ভারতের এই যে 16 ডিসেম্বর আমাদের বিজয় হলো, সেখানে ভারত এবং টিল now আপনার লাস্ট যে আপনার 16 ডিসেম্বর গেল, সেখানেও কিন্তু নরেন্দ্র মোদী তার ফেসবুক এবং টুইটারে টুইট করেছে যে এটা তাদের বিজয়, পাকিস্তানের সাথে তাদের ভারত পাকিস্তান ওয়ার ছিল এবং সেখানে তাদের বিজয় হয়েছে, এটা বলেছে। আমরা সেই সময় সেই ছবিগুলোতেও দেখেছি আমাদের Bangladesh এ কেউ ছিল না, মানে আপনাদের কাউকে রাখা হয়নি কেন?
এটা বলতে গেলে আমাকে একটু পিছনে যেতে হয়। যুদ্ধ শেষের পরে 16 ডিসেম্বরের পরে আমি সিলেটে, আমরা শ্রীমঙ্গল চা বাগানের আশেপাশে আমরা ওখানে আমার টু ফিল্ড ওখানে আমরা সংগঠিত করি, ওখানে থাকি। একদিন আমি বাইরে কোথায় যেতেছিলাম, যেতে যেতে একটা স্কুলের প্রাঙ্গণে বিরাট অস্ত্রের সামগ্রী এবং ইন্ডিয়ান কিছু অফিসার ওগুলা দেখাশোনা করতেছে, হিসাব কিতাব করতেছে। আমার কাছে একটু খারাপ লাগলো। আমি যাই ওখানে ইনচার্জে ছিলেন একজন কর্নেল বাঙালি, তো ওনার কাছে আমি জিজ্ঞেস করলাম, স্যার what is happening? আমি স্টক টেকিং করতেছি। উনি জবাব দিলেন যে স্টক টেকিং করতেছি। আমি বলছি কেন, এগুলো তো আমাদের করা উচিত। উনি প্রথম তো আমার এই কেন শব্দ শুনে একটু ঘাবড়ায় গেলেন যে এই ছোকরা ক্যাপ্টেন এসে আমাকে প্রশ্ন করার কে? তো তখন আমি আরো বললাম যে এগুলো আমাদের প্রাপ্য, আমাদের আর্মি হবে, এগুলো তো আমরা আমাদের নিতে হবে। তো উনি বললেন যে দেখো তোমাদের আর্মির দরকার নাই, কারণ আমরা আছি, আমরা তোমাদেরকে সাহায্য করবে, তোমাদের অস্ত্র টস্ত্র দরকার হলে আমরা তোমাদেরকে দেব। তো তখন আমি বললাম যে দেখেন, যুদ্ধের সময় আপনারা আমাদেরকে সাহায্য করেছেন, আমরা তার জন্য খুবই কৃতজ্ঞ, কিন্তু আমরা এখন একটা স্বাধীন দেশ, আমাদের আলাদা মিলিটারি হবে, আর্মি হবে, আমাদের সব অস্ত্র দরকার, আর এগুলা যেহেতু পাকিস্তানের অংশ হিসেবে এগুলো আমাদের প্রাপ্য, এগুলো আমরা নিতে পারি। সে আমার উত্তর পছন্দ করে নাই, একটু ভ্রু কুঁচকিয়ে অনেকক্ষণ বললো যে দেখো এটা পলিটিক্যাল ব্যাপার, পলিটিক্সের ব্যাপার, let the politicians decide about it, আমি আমার কাজ করতেছি, আমার কাজ আমাকে করতে দাও। এই বলে আমাকে কথা একটা ধমকের সুরে দিয়ে দিয়ে, after all is a full colonel বাঙালি, আর আমি একজন ছোটখাটো ক্যাপ্টেন, আমাকে দিয়ে উনি ওনার কাজ শুরু করে দিলেন। এর প্রেক্ষিতে আমি একটা বলতে চাই, এটা ডালিমও উল্লেখ করেছে তার মধ্যে 7 দফা চুক্তি, যেটা মুজিবনগর সরকার ইন্ডিয়ার সাথে করেছে। এটা শুরু হয়েছিল জুলাই মাসে, তারপরে মনে হয় আলটিমেটলি সাইন হয় অক্টোবরে না কখন। এই 7 দফা চুক্তি আমার কাছে এখানে আছে, 7 দফা আমার এই বইতে 7 দফা চুক্তি লেখা আছে। সেই 7 দফা চুক্তিতে বলা হয়েছে যে Bangladesh এর কোনো স্ট্যান্ডিং আর্মি থাকবে না, একটা আধা সামরিক বাহিনী থাকবে, রক্ষী বাহিনীর মতো, যেটা ইন্ডিয়া ট্রেন করবে, অর্গানাইজ করবে, তারা তাদের হুকুম মতে চলবে। Bangladesh এর পররাষ্ট্রনীতি ইন্ডিপেন্ডেন্ট থাকবে না, ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর অনুকূলে যেতে হবে। Bangladesh এর ব্যবসা বাণিজ্য সবকিছু ভারতের মাধ্যমে করতে হবে। এরকম মানে 7টা চুক্তি আছে, এগুলা মধ্যে কয়েকটা চুক্তি, এগুলা হেরফের বিভিন্ন ভাবে এগুলা করা হয়েছে, কারণ এগুলা কখনো এটা মুজিবনগর সরকার বা Bangladesh সরকার এটা কখনো জনসম্মুখে আনে নাই। এটার একটা হলো অলি আহাদের বইতে একটা ভার্সন আছে, যেটা আমার বইতে আমি উল্লেখ করেছি। আরেকটা ভার্সন আছে ডক্টর কালীনাথ বৈদ্য, তার বইটাও একটা আছে, একটু হেরফের আছে, কিন্তু যেহেতু এটা কোনো জনসম্মুখে আনা হয় নাই, এই জন্য কিছুটা শব্দের হেরফের আছে, এটা বলা হয়েছে। সেটা এজ I said, আমার এই বইতে এটা আমি উল্লেখ করেছি, বইয়ের শেষ দিকে আছে। এই 7 দফাটা পরে আবার মুজিব এবং ইন্দিরার মাধ্যমে মার্চ মাসে 72 মার্চ ঢাকায় 12 দফা দফাতে রূপান্তরিত করে, মানে 7 দফারই এক্সপানশন 12 দফা করা হয়, 25 বছরের
চুক্তি।
একটা কাইন্ড অফ দাসত্ব চুক্তি।